আমরা সচিবালয়ে যাই অন্তত গর্ব করে ঢুকতে পারবো, গেটে যাই বলতে পারবো আমাদের ছেলে মন্ত্রী হয়েছে। আমি সাবেক সভাপতি ছিলাম, এই সময়টা প্রায় 30 বছর ছিলাম একটানা হবে। তারপরে বাচ্চু মোল্লা উপনির্বাচনে এমপি হওয়ার পরে যে ভোটে জনগণ অংশগ্রহণ করে নাই, দলের স্বার্থে আমাদের ছেলেরা, যুবদল ছাত্র দলের ছেলেরা ভোট কেন্দ্রে যায়, ভোট কেটে কুটে কোনো মতে মান সম্মান রক্ষা করছিল। ভোট কাকে বলে, ভোট কিভাবে করতে হয় এটা তার বাবা জানতো। সে তো কইছে টাকা ভাগ করতো শুধু, ওই নির্বাচনে সেলিব্রিটি কাকে ক টাকা দিবে, ওর জন্য ক টাকা রাখবে, এসবগুলো আমি দেখেছি। আমি তার বিরুদ্ধে কিছু বলতে চাই না। আমি বলছি যে তুমি বাবা ভালো হয়ে যাও, সিনিয়রদের তুমি সম্মান করো না। আজকে রমজানকে সে অসম্মান করে, অ্যাডভোকেট রমজান, সে সিনিয়র মানুষ একজন, মঙ্গল সরকারকে সে বেইজ্জতি করছে। কার কথা বলবো? সিনিয়র কাউকে সে সম্মান দেয় না। সে মনে করে সে হলো একক নেতা হয়ে থাকতে চায়। এটা হচ্ছে রাজা রাজতন্ত্র কায়েম করতে চায় সে। আমরা কি রাজতন্ত্রের জন্য লড়াই করেছিলাম? আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম। শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই তো ছিল গণতন্ত্রের, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই তো ছিল ভোটের অধিকার আবার ফিরিয়ে আনা। আজ 17 বছর আমরা ভোট দিতে পারি না, ভোট কেন্দ্রে যাই না। আমরা চেয়েছিলাম আজকে যারা আমাদের যুব সমাজ, যারা একদিনও তারা এ পর্যন্ত ভোট দিতে পারে নাই, তাদের মনেও তো একটা কষ্ট ছিল যে আমরা কোনোদিন ভোট দিতে পারলাম না। যাই হোক, কথা বাড়াবো না। শরীফুদ্দিন জুয়েল সম্বন্ধে আরেকটা কথা বলবো। আমি বিশ্বাস করি আল্লাহ এমপি বানায়, অবশ্যই হাইকমান্ড তাকে আরেকটা জায়গা দিবে। সেই জায়গাটা হচ্ছে একটা দায়িত্ব দিবে। এমপিরা তো সংসদে যায়, কথা বলে, আইন পাশ হয়, হাততালি দিয়ে চলে আসে, অতটুকুই। কিন্তু যদি আরেকটা দায়িত্ব বাড়ে, তখন আমাদের সম্মান বাড়বে না? আমরা সচিবালয়ে যাই অন্তত গর্ব করে ঢুকতে পারবো, গেটে যাই বলতে পারবো আমাদের ছেলে মন্ত্রী হয়েছে। আমি আজকের এই আপনাদের সামনে আশা করি সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলাকে যেন সম্মানিত করে, আর সেই সঙ্গে তার সম্মানের সাথে সাথে আমাদের সম্মান বাড়বে। আমরাও তার জন্য দোয়া করি, তাকে যেন আল্লাহ তাআলা সংসদ সদস্য হিসাবে মনোনয়ন আল্লাহ দেয়, আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। তো পরবর্তী সময়ে আরও একটা দাবি থাকলো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাকে একটা সম্মানিত জায়গায়, ছোট হোক, প্রতিমন্ত্রী হোক, উপমন্ত্রী হোক, তাকে সেই জায়গায় দিলে আমরা খুব খুশি হব এবং আশাও করছি সেরকম কিছু একটা হবে। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।